ভোট তো আওয়ামী লীগ যদি আহ্বান করে যে যাবে না, তামাশা তৈরি করা হয়েছে আর কি, নির্বাচন নামে একটা তামাশা হইতেছে।
এর মধ্যে গতকালকে একটা বড় ঘটনা ঘটল কিন্তু, সেটা হলো যে আমাদের আদালত শেখ হাসিনা সরকার যে আমাদের তত্ত্বাবধায়ক পদ্ধতিটাকে নিষিদ্ধ করেছিল, মানে একটা সংশোধনীর মাধ্যমে, সেটাকে তারা বাতিল করে দিল।
হ্যাঁ,
এবং বাতিল করে দেওয়ার পর বলা হলো যে এই তত্ত্বাবধায়ক গভর্নমেন্ট এই ফরম্যাটটা এর এই নির্বাচন না, তার পরের নির্বাচন থেকে শুরু হবে।
হুম
তো আমার কথা হলো যে তত্ত্বাবধায়ক পদ্ধতির নির্বাচনটা যদি খুব জরুরি হয় এবং এটা যদি খুবই গ্রহণযোগ্য হয় এবং সবচেয়ে ভালো হয়, তাহলে পাঁচ বছর পরের থেকে কেন, এখন থেকে না?
হুম হুম
আমরা এখন কেন তুলনামূলকভাবে বিতর্কিত একটা পদ্ধতিতে যাচ্ছি? এখন থেকে হলে সমস্যাটা কি হতো?
এখন থেকে হলে সমস্যা নাই, কিন্তু যিনারা এটা চেয়েছেন পুনরুজ্জীবন, বাংলাদেশে তো এটা খুব রেয়ার ঘটনা। আইন চলে গেলে সেটাকে আবার জীবিত করে, মানুষ নতুন আইন তৈরি করে, এখন পুরানা আইন মরা আইন জীবিত করছে। ভালো কথা, জীবিত করছেন। জীবিত করতে গিয়ে ওনারা যে অ্যাপিল করছেন সেই জায়গায় তো বলেছেন যে এই এই ইলেকশনে না, পরের ইলেকশন থেকে হবে। তাহলে বিচারক তো সেভাবেই বিচার রায় দেবে। এখন ওনারা ওনারা কেন এটা চেয়েছেন ওনারা জানেন। ওনারা তো চোদ্দ বছর ধরে এত লোকের প্রাণ মানে হারিয়েছে, এত লোকের প্রাণ হারানোর ব্যবস্থা করেছেন রাস্তায়, যে আওয়ামী লীগ এমন একটা সুন্দর ব্যবস্থাকে বাদ দিয়ে দিয়েছে, যে বাদ দিয়ে এই ব্যবস্থা করেছে। এইটা যে আওয়ামী লীগ করেছে সেটার পক্ষেও নয় আমি, আওয়ামী লীগ এটা বাদ দিয়ে খারাপও করেছে, কিন্তু বাস্তবতা কিছু কিছু ছিল, সেটা তারা এই এই তত্ত্বাবধায়ক সরকারের যে দুর্বলতাগুলো যেগুলো ছিল সেটা রাজনৈতিক স্টেক হোল্ডার যারা ছিল তারা সবাই মিলে ঠিক করতে পারতো, কিন্তু সেটা না করে সরাসরি যখন এটা বাতিল করে দেন এবং তাদের ইচ্ছাতে যে হয়েছে সেটাতে তো কোনো সন্দেহ নাই। এবং যখন বাতিল করা হয় তখনও আবার এই বিচারপতি কিন্তু এক বা দুই টার্ম রেখেছিলেন, তারপরে বাতিল করার কথা বলেছিলেন, তখনও কিন্তু সেটা শোনা হয়নি। তো তখনও যেমন এটা শোনা হয়নি এক বা দুই নির্বাচন পরে, এখনো আবার একই কাহিনী। এখন বলতেছে যে এই নির্বাচন হবে না, পরের নির্বাচনে হবে। এখন পরের নির্বাচন কি, আমরা ধরে নিচ্ছি যে ফেব্রুয়ারিতে আমরা একটি ইলেকশন এর মুখোমুখি হতে যাচ্ছি, কারণ এখনো পর্যন্ত আমাদের সবার আশা যে সেই নির্বাচনটা ফেব্রুয়ারিতে হয়ে আল্লাহ রহমত যদি করে আর কি, এবং ইউনূস সাহেবেরও যদি একটু দয়ালু হন। তো এখন পরবর্তী পর্যায়ে যে নির্বাচন যে হবে সেটা চতুর্দশ নির্বাচন, সেটাকে এক বছর পরে হবে না পাঁচ বছর তিন মাস পরে হবে সেটার তো কোনো গ্যারান্টি নেই। কারণ যে যে নির্বাচন এখন হতে যাচ্ছে সেটা তো একতরফা নির্বাচন হতে যাচ্ছে। আমি আজকে দেখলাম ইলেকশন কমিশন বলছে যে যারা যাদেরকে এই সংলাপে ডাকা হয়নি, that means এই যে সংস্কার কর্মসূচিতে যাদেরকে ডাকা হয়নি, তারা কিন্তু নির্বাচনেও অংশ নিতে পারবেন, এটা কোনো বাধা নেই। তার মানে ওনারা বলতে চাচ্ছেন জাসদ, ওয়ার্কার্স পার্টি এবং জেপি জেপি এবং জাতীয় পার্টি, যাদেরকে আমরা এতদিন অচ্ছুত করে রেখেছিলাম, তাদেরকে এখন আসতে দিই, কারণ তাদের রাজনীতির কোনো কার্যক্রম আপনি দেন নাই। এর মধ্যে ওয়ার্কার্স পার্টির পার্টি অফিস দখল করে ফেলছে এনসিপির এক কিছু লোকজন, আপনি জানেন কিনা জানি না।
হুম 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 হ্যাঁ জানি।
তো তারা অন্য দলের অফিস দখল করে ফেলে এবং এদেরকে এখন বলতেছে যে, এবং এনসিপি জামাতে ইসলামের আহ বাধার কারণে এবং নাগরিক ওই যে নুরুর দল যে অধিকার, তাদের বাধার কারণে এদেরকে ডাকা হয়নি।
হুম।
তো এখন ইলেকশন যখন আসছে, এরা আওয়ামী লীগের মতো এরাও বর্জন করতে পারে হয়তো, বা আওয়ামী লীগ বর্জন করবে কে, এরা তো আওয়ামী লীগকে তো সুযোগই দিচ্ছে না, সুযোগ দিলেও হয়তো তারা যাবে না। তো তার মানে হচ্ছে যে এরা আওয়ামী লীগের লাইনে থাকতে পারে, এরাও হয়তো নির্বাচনে যাবে না। তো এইটা উপলব্ধি করে এখন বলতেছে যে এদেরকেও এই ইলেকশনে আমরা সুযোগ দেব, যদি আবার এখানেও আবার যদি রেখে দিছে, যদি তাদেরকে সরকার নিষিদ্ধ না করে, সরকার তার মানে সরকারের হাতে রয়ে গেছে। ইলেকশনের আগের দিনও বলবে যে একটা নির্বাহী আদেশে এরা এরা ইলেকশন করতে পারবে না। তামাশা তৈরি করেছে আর কি, নির্বাচন নামে একটা তামাশা হইতেছে। এবং এই তামাশা নির্বাচন তাহলে যে রেজাল্ট হবে সেটাকে এক বছর টিকে না দুই বছর টিকে, তার তো কোনো গ্যারান্টি নেই। এবং তাহলে চতুর্দশ নির্বাচন কয় বছর হবে, আমরা বেঁচে থাকবো কিনা এটা দেখার জন্য, সেটাও আরেকটা বিষয়। আর এই নির্বাচনে এখন আওয়ামী লীগের অনুপস্থিতিতে আপনি দেখবেন যে আওয়ামী লীগের ভোট ইয়ে করার জন্য, দখল করার জন্য উঠে পড়ে লেগেছে রাজনৈতিক দল অন্যেরা, বিশেষ করে বিএনপি এবং আওয়ামী লীগ। বিএনপি এতদিন ধরে তাদেরকে অত্যাচার করেছে, এখন আবার একটু সুর নরম করছে, যাতে করে এই লোকগুলো যদি ভোট দিতে যায়, ভোট তো আওয়ামী লীগ যদি আহ্বান করে যে যাবে না, আমার মনে হয় না সেটাই সে আহ্বান মানুষ সাড়া দিবে ওইভাবে। কারণ এখানে আবার না ভোট দেওয়ার কিছু লোক আছে, তারা হয়তো যেতে পারে যে না ভোট দেওয়ার জন্য। তো না ভোট
না, না ভোট তো সব জায়গায় হবে না, না ভোট তো ব্যালটে থাকবে না।
হ্যাঁ না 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 আপনার গণভোটে,
ও গণভোটে, আচ্ছা আচ্ছা।
গণভোটেও না ভোট দেওয়ার কিছু লোক আছে, ওরা যাবে এগুলা এটা দেওয়ার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ।
যেই হোক যেভাবে হোক কিছু লোক তো ভোট দেওয়ার জন্য এমনি উৎসাহী হয়, সবগুলাতে করা যায় ঠিক না। এবং জামাতে ইসলামী হিন্দু ভোটার পাওয়ার জন্য বেশি মরিয়া হয়ে গেছে, বিভিন্ন জায়গায় হিন্দু নেতাদের কাছে, মানে এলাকা ভিত্তিক হিন্দু বড় বড় নেতাদের কাছে ধর্ণা দিচ্ছে, এদেরকে বলছে যে আপনি আসেন, আপনাদের এত হাজার ভোট, এত লাখ ভোট, এই এগুলো তো আপনার হাতে আছে, আপনারা কি করবেন? তো এরা কিন্তু নানা জায়গায় মলম দিচ্ছে যে আপনাকে বিএনপি যেভাবে অত্যাচার করেছে এতদিন, এবং অনেক জায়গায় এটাও খবর আছে যে এদেরকে আশ্রয় দিচ্ছে, মানে আওয়ামী লীগকে আশ্রয় দেয় এবং আওয়ামী লীগকে আহ মানে টাকা পয়সা দিয়েও সহায়তা করে, এবং এটা একটা সিম্প্যাথি দেখানো।
হুম।
আর উল্টো দিক দিয়ে আপনি যদি দেখেন, এই ঢাকা শহরে আমাকে
জি।
আপনাকে আপনাকে বানায় নাই, আপনাকে মাফ করে দিছে এবার। আমাকে, আব্দুন নূর তুষারকে, তারপরে জি এম কাদের, কাদের সিদ্দিকী, শাওন, তারপর আরো একজনকে নিয়ে, সাংবাদিককে নিয়ে আপনার ইয়ে, এরা স্বৈরাচারের দোসর, এদেরকে ইয়ে করো, মানে বিচার করো এদেরকে, এদের শেখ হাসিনার সাথে এদেরকে কুশপুত্তলিকা এবং কি পাথর নিক্ষেপ এগুলো করো। আমি কি এত শক্তি, আমি আব্দুন নূর তুষার কিভাবে রাজনীতিক এত শক্তিশালী ব্যক্তি হয়ে গেছে আমরা নিজেরাই উপলব্ধি করতে পারছি না। যে জি এম কাদের অমুক তমুকের সাথে আমাদেরকেও ফাঁসি দেওয়া, শেখ হাসিনার শেখ হাসিনার প্রতীকী ফাঁসির পাশে আমাদেরকেও ফাঁসি দিচ্ছে।
কোথায়?
তা আমি যেটা বলতে চাচ্ছি এটা হচ্ছে যে এই জামাত দেখেন এক জায়গায় আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য এদেরকে মলম দিচ্ছে কেন্দ্রে ইয়েতে এলাকায় এলাকায়, আর ঢাকা শহরে ওদের বট বাহিনী, ওদের মব বাহিনী এগুলোকে লাগিয়ে দিয়েছে স্বৈরাচারের দোসর খোঁজার জন্য। মানে কত মুনাফেকি মেন্টালিটি এদের, একদিকে এটা করে একদিকে এটা করে, একদিকে স্বৈরাচারের দোসর খোঁজে আর একদিকে স্বৈরাচারের লোকদেরকে এরা ভোটের জন্য পা ধরে।
আচ্ছা, একটা জিনিস আপনি লক্ষ্য করছেন, গত কয়েকদিন ধরে, গত তিন চার দিন ধরে আমরা দেখছি বিভিন্ন জায়গায় বিএনপির যে সমস্ত ছেলে লোকদেরকে বহিষ্কার করা হয়েছিল গত এক দেড় বছরে, তাদের সবাইকে দলে ফিরিয়ে আনা, মানে বহিষ্কার আদেশ প্রত্যাহার করার একটা হিড়িক শুরু হয়ে গেছে।
হুম
প্রতিদিনই দেখছি যে রিজভী আহমেদের সিগনেচার সহ মানে প্রচুর লোককে এখন আবার ফিরিয়ে আনা হচ্ছে।
হুম
তাহলে বহিষ্কার আপনি করলেনই বা কেন, এখন ফিরিয়ে আনছেনই বা কেন?
হুম
আর যদি এরকম পাইকারি হারে ফিরিয়ে আনেন তাহলে তো বহিষ্কার আদেশ তো ফার্স্ট হয়ে যাচ্ছে।
হুম
আরেকটা বিষয়, এটা নিয়ে আরেকটা কাহিনী শুনতেছি, এটা নিয়ে নাকি বেশ বাণিজ্য হচ্ছে যে তোমার এটা ফিরিয়ে আনা হবে, এত টাকার বিনিময়ে, এত টাকা দাও ফিরিয়ে আনা হবে, এরকম কথা আপনার কানে এসেছে কিনা?
হুম আমার কানে আসবে কি, যখন বহিষ্কার হয়েছে তখনই তো আমি বলেছি এগুলো সব নাটক। কারণ আমি দেখেছি যে বহিষ্কৃত নেতা বড় বড় জনসভা করতেছে, তো বহিষ্কার করে দিয়েছে কিন্তু বিএনপির নামে বড় বড় জনসভা করতেছে। তো এগুলো তো নাটক ছিল ওদের, যে বহিষ্কারের নামে সন্ত্রাসী এবং চাঁদাবাজি এদেরকে বহিষ্কার করা, বহিষ্কার করে এখন যে নিতে, এবং তখনও বলছে যে ইলেকশন যখন চলে আসবে তখন এদেরকে বলবো যে চলে আয়। এটার মূল কারণ হচ্ছে এদের কিছু গডফাদার রয়ে গেছে কেন্দ্রে। এটা যে তারেক নিয়ন্ত্রণ করছে তা না, বা রিজভী আহমেদ নিয়ন্ত্রণ করছে তা না, প্রত্যেক এলাকায় এলাকা ভিত্তিক কিছু গডফাদার রয়ে গেছে। মনে করেন চিটাগং এ একজন গডফাদার আছে, রাজশাহীতে একজন গডফাদার আছে, এবং একজন না অনেক গডফাদার আছে। এদের গডফাদার গুলো এই এই এখান থেকে চাঁদা পায়, যে চাঁদা যেগুলো দিচ্ছে এগুলো এগুলো শেয়ারও পায় এরা। এগুলো শুনতে এদের খারাপ লাগবে, এরা বড় বড় কেন্দ্রীয় নেতা কিন্তু এরাও শেয়ার পায়।
হুম হুম হুম
যাদের কাছ থেকে শেয়ার পায় তাদের তাদেরকে নমিনেশন দেওয়া এবং এবং তাদের যখন প্রয়োজন হয় দলের তখন তুলে নেওয়া তো খুব সহজ। এখন বলবে যে এখন যদি এরা যদি না থাকে ওই এলাকায় আমাদের প্রার্থী তো জামাতের কাছে হেরে যাবে এবং আমাদের প্রার্থী তো অমুকের কাছে হেরে যাবে। তো এখন একটা সিম্প্যাথাইজ ইয়ে ইয়ে সিম্প্যাথি তো অলরেডি এমনি তৈরি হবেই, স্বাভাবিক এটা, কারণ নির্বাচনে যেতে হচ্ছে বড় কথা, ভোটের অঙ্ক হচ্ছে বড় কথা। এখন অঙ্ক যদি মিলাতে হয়, অঙ্কের হিসাবে জামাত যেভাবে বিএনপি ইয়ে আওয়ামী লীগের পাত হচ্ছে, তেমনি আবার এরা আবার নিজেদের গুলোকে আহ ছেড়ে দিয়ে বলবে যে আয় আমরা একসাথে এখন কাজ করি, এবং সবাই সবাই স্বার্থ দেখবে, এটা স্বাভাবিক। কিন্তু কারণ এই দলগুলোতে তো নীতি আদর্শ বলে যে বড় বড় কথা বলে, সে ধরনের নীতি আদর্শ তো এরা কেউ দেখাতে পারছে না। জামাত বড় বড় কথা বলতো, ওদের তো নীতি আদর্শ মুনাফিকি। একদিকে বললাম না যেটা, একদিকে স্বৈরাচারের দোসর খোঁজে, আরেকদিকে স্বৈরাচারের রাতের বেলা দিনের বেলা পা ধরে বলছে আমাকে ভোট দাও। তো এই সমস্ত নাটক না করে ওরা সিম্পল একটা সহনশীলতার রাজনীতিতে যেতে পারে। এরা যার যেভাবে যে অবস্থান আছে সেভাবে থেকে যে কিভাবে এই দেশটাতে শান্তি শৃঙ্খলা ফিরে আসে, কিভাবে একটা শান্তিপূর্ণ নির্বাচন হয় সেটা দেখতে পারে। আমি এখন ইনক্লুসিভ ইলেকশনের কথা এখনো বলবো, কারণ আমি জানি যে ইনক্লুসিভ ইলেকশন হচ্ছে না, সেটা ডক্টর ইউনূসই চায় না, সেটা এই রাজনৈতিক দলগুলো চায় না, কিন্তু না চাইলেও আমরা বলবো যে একটা ইনক্লুসিভ ইলেকশন হোক। তো কিন্তু এটা না হওয়া সত্ত্বেও বলবো যে যে তারপরও ইলেকশনটা যাতে শান্তিপূর্ণ হয় এবং এই যেই সরকার এখন জগদ্দল পাথরের মতো বিনা ভোটে বিনা ইয়েতে মানে ম্যান্ডেটে মানুষকে শাসন করছে এবং সেই শাসনের ফলে রাষ্ট্রে যে স্থবিরতা দেখা দিয়েছে, সেই শাসনের ফলে যে আমাদের বন্দরগুলো মানে বিনা বিনা ইয়েতে বাধায় এবং মানে চল চাতুরি করে, বিশেষ করে আপনি তো জানেন শেখ হাসিনা যেদিন ফাঁসির আদেশ হচ্ছে সেদিন গোপনে এই অন্য দেশকে দিয়ে দিচ্ছে।
হুম।
তো নিজের দেশের সম্পদ এভাবে বিদেশিদের হাতে তুলে দেওয়ার যে চক্রান্ত, সেগুলোকে দমন করা যাবে। আমি জানি না এটা আদালত থামাবে কিনা। আদালত তো বহুবার বলে যে এই ধরনের ঘটনাগুলোতে যায়, কোনো একটা ব্যক্তি যায় রিট করে, তখন বলে যে এটা পর্যালোচনা করা হোক। কিন্তু ডক্টর ইউনূসের আমলে তো কোনো কিছু রিট করারই সুযোগ নাই। ওনার সেই সনদ থেকে, জুলাই সনদ থেকে কোনো কিছুতে রিট করার সুযোগ নাই এবং জুলাই সনদেরও চ্যালেঞ্জ করার কোনো উপায় নাই, কোনো কেউ চ্যালেঞ্জ করতে পারছে না।
হুম।
এই যে এই যে বন্দরগুলো বিদেশিদের হাতে তুলে দিচ্ছে, সেটাতেও কোনো চ্যালেঞ্জ নাই। তো এই চ্যালেঞ্জহীন সমাজ কতদিন চলবে? অথচ আমরা ধরে নিচ্ছি যে দুই দিন পরে একটা নতুন সরকার আসবে, তো নতুন সরকারের কাজ কি? নতুন সরকারে আসার আগে যে এমপিরা নির্বাচিত, সেই এমপিদের কাজ কি কিছুই তো দেখতেছে না। এমপিরাও ওইখানে যায়, ওই জুলাই সনদে হ্যাঁ বলতে হবে, ওনাদের কাজ নাই, যেটা আমরা চুক্তি করে ফেলছি অলরেডি, আমরা এটা কি বলে আদেশ জারি করে ফেলেছি, আদেশে হ্যাঁ বলুন। আর এদিকে আপনি ক্ষমতায় আসেন আর না আসেন, আমরা আগে ভাগ বাটোয়ারা করি, যার যেখানে যেখানে বিলি করার, যেগুলো বিদেশিদেরকে দেওয়ার, এবং কোন রেটে এটা কোন আন্ডার টেবিল ডিল হয়েছে সেটাও জাতি জানে না, কোন ক্লজ আছে এখানে কয় বছরের জন্য সেটা একটুখানি শুনেছি, কিন্তু চুক্তির বিশেষ শর্তগুলো কি সেটাও কেউ জানে না। তো এই ধরনের একটা অরাজকতা থেকে রক্ষা পাওয়ার জন্য তো একটা নির্বাচিত সরকার খুবই জরুরি হয়ে গেছে, সেটা যতই থার্ড ক্লাস হোক।
হুম আচ্ছা, একটা আমি শেষ প্রশ্ন করে আপনি বলি, একটু অন্য ধরনের ব্যাপার, যে আমরা কালকে একটা দেখলাম ঘটনা দেখলাম যে এনসিপি ওই বহুল আলোচিত সেই রিক্সা চালক সুজন মিয়াকে তাদের মনোনয়ন দিয়েছে ঢাকা আট আসনে। এটা নিয়ে নানা জন নানা কথা বলছে, কেউ বলছে হ্যাঁ তাদেরও তো নিশ্চয়ই কিছু বলার আছে এবং এটা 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 যেটা গণমানুষের দল সেটা প্রমাণ হচ্ছে, আবার কেউ বলছে এটার মাধ্যমে একটা নাটক তারা করা হচ্ছে করছে। এই যে এই ধরনের নানা ধরনের প্রসঙ্গ হচ্ছে, আপনি এই বিষয়টাকে আসলে কিভাবে দেখেন?
মির্জা আব্বাস একজন শক্তিশালী প্রার্থী ঢাকা আট আসনে, ওনার বিরুদ্ধে যারাই দাঁড়াবে তাদের অবস্থান কি হবে আমি জানি না। এখন এনসিপির মনা আরেকজন তো এখানে দাঁড়িয়েছে অলরেডি, তাদের লোক এখানে আছে। তারপরে একটা রিক্সাওয়ালাকে এখানে আনা মানে মহা নাটক, নাটকের উপরে নাটক। কারণ তারা জানে যে এই আসন তাদের, তাদের এই, এই জিতলেও হবে, ওই জিতলেও হবে, আর না জিতলে তো আমরা পাচ্ছি না, কারণ মির্জা আব্বাস অনেক শক্তিশালী প্রার্থী। তো এই নাটকের পেছনে আরেকটা বড় জিনিস আছে, আপনি সোশ্যাল মিডিয়ায় দেখবেন যে রিক্সাওয়ালারা যেখানে সেখানে গালি দিচ্ছে যে এই জন্যই তো আমরা সরকার পরিবর্তন করি নাই।
হুম।
এখন আরেকটা রিক্সাওয়ালাকে দিয়ে দেখালো যে রিক্সাওয়ালারা এখনো আছে এদের পেছনে, এনসিপির পেছনে, কিন্তু কোনো রিক্সাওয়ালা নাই। সব রিক্সাওয়ালাদেরকে গালি দেয়, রিক্সাওয়ালাদের পেটের ভাত এরা নষ্ট করে দিয়েছে। রিক্সাওয়ালারা বলে গরিব মানুষ বেশি গালাগালি করে, কারণ কারণ সরকারের যে কিছু কার্যক্রম ছিল গরিবদের জন্য, শেখ হাসিনা সরকারের যে বিধবা ভাতা, অমুক ভাতা, তমুক ভাতা, সব ভাতা তো নষ্ট করে দিয়েছে। নষ্ট করে দিয়ে নিজেদের নিজেরা খাচ্ছে, নিজেদের দালালরা খাচ্ছে, নিজেদের দালালদের মধ্যে বিলি হচ্ছে। এখন দেখেন ইলেকশনকে কেন্দ্র করে এই এনসিপি কি না করছে। আপনি একটা খবর দেখেছেন কিনা জানি না, যে ঢাকা দশ আসন, ঢাকাতে কয়েকটা আসনে দশ, নয়, সতেরো, হ্যাঁ এরকম ঢাকা হ্যাঁ
এগারো এগারো তো ওই যে এই বিপুল পরিমাণ টাকা অনুদান দেওয়া, ওইটা তো
রাইট, ঢাকা দশ আসন সহ তিন আসনে বরাদ্দ, এবং ঢাকা দশ আসন খায়েশ হয়েছে আপনার আসিফ মাহমুদের, সে ইলেকশন করবে।
হুম।
আমি দেখলাম ঢাকা কলেজেও গিয়েছে, ওইখানেও বক্তৃতা দিচ্ছে, তার মানে সে অলরেডি ইলেকশনে নেমে গেছে। এবং এই ঢাকা দশ আসনে হিউজ পরিমাণ টাকা দিয়েছে। এগুলো তো ওদের বাপদাদার টাকা মনে হয়, এগুলো সরকারের টাকা না। এবং যে সমস্ত মসজিদ মন্দিরে দিয়ে যাবে, ওরা এত খুশি হয়ে যাবে যে আসিফ মাহমুদ তার বাপের টাকা দিয়েছে, সেই জন্য তার ভোট ঢালে দেবে। তো এইভাবে এরা ভোট কেনার জন্য নেমে গেছে, ভোটের আগে ভোট করছে। এবং যে ইয়ে এনসিপির প্রধান যে জায়গা থেকে দাঁড়াবে, তারপরে যারা বলে আরেকজন যে আছে সেই যে জায়গা থেকে দাঁড়াবে, তাদের এই তিন আসনেই বরাদ্দ অতিরিক্ত।
হুম।
তো এবং তার নিজের আসনে তো কয়েকশো কোটি টাকা ঢেলছে, ঢালছে আগে, এবং ঢেলে যখন দেখছে যে কায়কোবাদের সাথে কুমিল্লাতে